আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, প্রিন্সিপাল, বলদিঘি কামিল মাদ্রাসা, শাহরাস্তি, চাঁদপুর। আমি আছি এখন আগ্রা তাজমহলের গেটে। টিকিট করেছি, আমাদের দুজনের 1480 টাকা লেগেছে, 1480 রুপি, 1480 রুপি লেগেছে এখানে। জীবনের বড় সাধ ছিল আগ্রা তাজমহল দেখব, আসা হলো, আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত আসলাম। তাজমহলের মূল গেট। সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজের জন্য এই তাজমহল তৈরি করেছিলেন। ঐতিহাসিক আগ্রা তাজমহল। গেট দিয়ে আমরা এখন ভিতরে ঢুকবো, এখানে চেকিং হবে, চেক হবে।
आपका क्यू वाला है सर, सार्क वालों का सेकंड।